আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমিও দোয়া করি আপনাদের সবার, যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন, আল্লাহ তাআলা যেন সবাইকে নেক হায়াত দান করে, সবাই যেন পরিবার পরিজনকে নিয়ে ভালো থাকেন, সুখে থাকেন। আল্লাহ তাআলা যেন প্রত্যেক মানুষকে সঠিক সিদ্ধান্ত নেওয়ার বুদ্ধি এবং সঠিক সিদ্ধান্ত নিয়ে জীবনকে অগ্রসর করার তৌফিক দান করে। আমি আল্লাহর কাছে সেই দোয়াই করি। আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ যারা আমার ভিডিও দেখতেছেন, তারা অনেকেই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন এবং আমাকে আমার চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করিতেছেন, তার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আন্তরিকভাবে আমি আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। এবং যারা অনেকে আমার ভিডিও দেখতেছেন, আমাকে সাবস্ক্রাইব করেন নাই বা আমার ভিডিওতে লাইক কমেন্ট করেন না, তাদের প্রতি আমার একটা রিকোয়েস্ট রইল যে ভাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটু এগিয়ে দেওয়ার সহযোগিতা করবেন। আমি আমার এগিয়ে যাওয়ার পিছনে আপনার অবদান থাকুক, সেটা আমি আমার ভিউয়ার্স হিসাবে আপনার কাছে আমি আশা করি। তা আলহামদুলিল্লাহ আজকে আমি আপনাদের সাথে কিছু বিষয় শেয়ার করব, যেটা বর্তমান পর্তুগালের পরিস্থিতি। দেখেন, বর্তমানে পর্তুগালে কয়েকটি নিউজ হচ্ছে। যেমন প্রথমত ইমিগ্রেশনের জন্যে পর্তুগাল সরকার একটা আলাদা পুলিশ বা কি বলে পুলিশ বা আপনার ইমিগ্রেশন পুলিশ যেটাকে বলা হয় সেটা গঠন করতেছে। অলরেডি বিল পাশ হয়ে গেছে সংসদে। এবং দ্বিতীয়ত ডিপুটেশন সেল, যেটা যেটা মনে করেন যে বিভিন্ন দেশের মধ্যে থাকে না, যে অবৈধ লোকদেরকে ধরে জেলে নিয়ে যায়, এরকম একটা কিছু। এবং ফ্যামিলি ইউনিয়ন পাসপোর্ট নিয়ে পাসপোর্ট নিয়ে বিস্তারিত, হ্যাঁ, এবং যারা এদেশে নতুন আসতেছেন বা কি হতে পারে এই বিষয় নিয়ে আপনাদের সাথে আমি আলোচনা করতেছি। তো প্রথমত হচ্ছে যে বিষয় নিয়ে আপনাদের আলোচনা করবো সেটা হচ্ছে গিয়ে ইমিগ্রেশন পুলিশ। দেখেন, একটা দেশ কতটুকু কঠিন দিকে গেলে, কঠিন অবস্থাতে পৌঁছালে ওই দেশের ইমিগ্রেশনের বিরুদ্ধে আলাদা একটা পুলিশ সংগঠন করে, আলাদা একটা আলাদা একটা আইন প্রণয়নকারী প্রতিষ্ঠান তৈরি প্রতিষ্ঠা করতেছে এই দেশের সরকার। আসলে এদেশে ইমিগ্রেশনটাকে তারা কতটুকু কেমন চোখে দেখতেছে সেটা থেকে আমরা বুঝতে পারি। দ্বিতীয় হচ্ছে গিয়ে দুইটা সেল বানাচ্ছে। আমি আপনাদেরকে আগেই একটা ভিডিওতে বলেছিলাম যে একটা হচ্ছে লিসবনের এক পাশে এবং আরেকটা হচ্ছে অধিবিলাসের দিকে। যারা লিসবন বা পর্তুগাল সম্পর্কে জানেন তারা অধিবিলাস এরিয়া সম্পর্কে জানেন হয়তোবা। দুই জায়গায় দুইটি সেল তৈরি করা হচ্ছে শুধুমাত্র ইমিগ্রেশনদেরকে ডিপোর্ট করার জন্যে বা ইমিগ্রেশনদেরকে ইমিগ্রেশন কারাগার যেটা বলে বাংলাতে, ডাইরেক্ট কারাগার তৈরি করা হচ্ছে ইমিগ্রেশনের বিরুদ্ধে। যাদের কাগজপত্র ঝামেলা থাকবে বা যাদের কোনো ইমিগ্রেশন কোনো সমস্যা থাকবে তাদেরকে ওই জায়গায় রাখবে এবং ওইখান থেকে ডিপোর্টেশন ডিপোর্ট করে দিবে, এরকম একটা সিদ্ধান্তে।
তারপর হচ্ছে কি ফ্যামিলি রিইউনিয়ন। ফ্যামিলি রিইউনিয়ন হচ্ছে কি, আসলে আমি ফাঁক দিয়ে একটা কথা বলি, এদেশে অনেক কিছুই আইন পরিবর্তন হবে, এক্ষুনি হচ্ছে এরকম না, হবে। যেই আইনগুলি তারা সংসদে বিল তুলেছে বা যে আইনগুলি তারা প্রণয়ন করতে চাচ্ছে সেটা দুদিন আগে বা পরে হবে। বাংলাদেশের রাজনীতি সিস্টেম, এখানে রাজনীতির সিস্টেম হচ্ছে ভিন্ন। বাংলাদেশে হয় কি, একটা জিনিস একটা সিদ্ধান্ত নেওয়ার সাথে সাথে তা বাস্তবায়ন করে ফেলায়। এতে কি হয়, দেশের প্রতি, দেশের মানুষের প্রতি বা সমাজের প্রতি তার একটা ইফেক্ট পড়ে, নেগেটিভ হোক বা পজিটিভ হোক। কিন্তু ইউরোপিয়ানরা তো একটু ব্যতিক্রম এশিয়ানগো থেকে, তারা একটু অন্যভাবে চিন্তা করতেছে। তারা যে আইনগুলি প্রণয়ন করবে, তাদের পরিকল্পনাগুলি তুলে ধরছে মানুষের সামনে, ইমিগ্রেশনের সামনে, সবার সামনে। তারা কোনো একটা সিদ্ধান্তই এখনও নিতেছে না। আজকে দেখেন কতদিন যাবৎ হচ্ছে ফ্যামিলি রিইউনিয়ন নিয়ে একটা সিদ্ধান্ত তারা প্রণয়ন করবে, পাসপোর্ট নিয়ে একটা সিদ্ধান্ত, কোনোটাই কিন্তু তারা এই মুহূর্তেই ফাইনাল কোনো ডিসিশন প্রদান করে নাই। তারা শুধু ডিসিশন নিচ্ছে, আজকে এর কাছে যাবে, কালকে ওর কাছে যাবে, কালকে এই আদালত উঠবে, কালকে হাইকোর্টে যাবে, তারপর পার্লামেন্টে যাবে, এরকমভাবে একটা সিস্টেমে আগাচ্ছে। এতে কি হচ্ছে যে মনে করেন যে একটা ঘটনা ঘটার পর বিস্ফোরণ হওয়ার সম্ভাবনাটা থাকতো, সেই সম্ভাবনাটা আস্তে আস্তে কমে আসতেছে। সাধারণত দেখেন, আরে এ আমার বাড়িতে যাইতে দিতেছে না, প্রথম দিন কিন্তু আপনার মাথা গরম থাকবে। তারপরে যখন এই বাড়িতে যেতেছে না, তার মধ্যে বিভিন্ন কারণ দেখিয়ে আস্তে আস্তে এইটা পিছিয়ে নিয়ে যাবে, তখন দেখবেন যে আপনার মধ্যে এটা দূর থাক, বাড়িতে না গেলে কী হইব, এরকম একটা চিন্তাভাবনা মাথায় চলে আসে। তো এখানে যে ইমিগ্রেশন যে বিরোধী যে লগুলি তারা বাস্তবায়ন করার চেষ্টা করতেছে, তারা তা পরিকল্পনাগুলি আমাদেরকে বলে দিচ্ছে, কিন্তু বাস্তবায়নটা হচ্ছে না। কারণ বাস্তবায়নটা যদি নগদে করে ফেলায় তাহলে দেখা যাবে যে বিভিন্ন প্রভাব প্রতিক্রিয়া এদেশে বিভিন্ন কিছুতে পড়তে পারে, যার কারণে তারা আস্তে আস্তে এগুচ্ছে। দেখেন ফ্যামিলি রিইউনিয়ন নিয়ে যে বিষয়টা হচ্ছিল যে হ্যাঁ দেখেন ওরা কীরকম প্ল্যান ওরা সরকারের কাছে উপস্থাপন করছে বা পার্লামেন্টে উপস্থাপন করছে যে কি, আগে হচ্ছে কি যে ফ্যামিলি রিইউনিয়নের সময় প্রথম কার্ডে ফ্যামিলি আনতে পারতেন, প্রথম কার্ড পাইছেন আপনি অ্যাপ্লাই করবেন, আপনার ফ্যামিলি নিয়ে আসবেন, তিরিশ দিনের মধ্যে তা হয়ে যেত, তিরিশ কর্মদিবসের মধ্যে তা হয়ে যেত, বা নব্বই দিন, সর্বোচ্চ নব্বই কর্মদিবসের মধ্যে তা সব কিছু আপনি পেয়ে যেতেন, আপনার ফ্যামিলি আনার জন্য আপনি কাজ শুরু করতে পারতেন। কিন্তু এখন কি হচ্ছে, এখানে দেশের সরকার চাচ্ছে সেইটা প্রথম কার্ড নয়, দ্বিতীয় কার্ড। আপনার প্রথম কার্ড এক্সপায়ার হয়ে যাবে, দ্বিতীয় কার্ড যখন আপনি পাবেন তখন আপনি আপনার ফ্যামিলি আনতে পারবেন এই দেশে। এরকম একটা আইন তারা প্রণয়ন করছে। এবং এটা সম্পন্ন করতে এই যে আগে যেমন তিরিশ থেকে নব্বই কর্মদিবস লাগতো, এখন সেটাকে তারা করতেছে নয় মাস।
আপনার নয় মাসের মধ্যে আপনি সব কিছু পাবেন। তাহলে দেখেন তারা কেমনভাবে সব কিছু নিজেদের মতো করে গুলিয়ে নিচ্ছে, অথচ আমরা আমাদের মতো করেই অপেক্ষা করতেছি কি হবে কি হবে না। দেখেন পাসপোর্টের বিষয়টা এখনও পেন্ডিং আছে। এখন পর্তুগালে চলছে ফেরিয়াস সিজন সেপ্টেম্বর পর্যন্ত। সেপ্টেম্বরের একটা নির্দিষ্ট ডেট তারা প্রণয়ন করছে যে ওই ডেটে তারা এটা নিয়ে কার্যকরী ডিসিশন প্রদান করবে। তো আসলে এদেশের সব কিছুই হচ্ছে এদেশের আইন অনুযায়ী। আমরা যতই চিল্লাচিল্লি করি, যাই করি, যেটাই করি, ভাই আমরা ইমিগ্রেশন, এটা বুঝতে হবে। এই যে দশ বছরের কথা বলছে না যে দশ বছরে আপনি পাসপোর্ট পাবেন, এই দেখেন এখানে যারা পাঁচ বছরে পাসপোর্ট পাবে অ্যাপ্লাই করতেছে যারা, কেউ বলতে পারবে না যে এক বছর বারো মাস চোদ্দো মাসের মধ্যে, বারো মাসের ভিতরে বা চোদ্দো মাসের ভিতরে কেউ পাসপোর্ট পেয়েছে। কেউ কেউ সাতাশ মাস আঠাশ মাসও লাগিয়ে গেছে। তার মানে বুঝেন দুই আড়াই বছর খাই দিতেছে এখনই। তো যখন দশ বছর পরে আপনাকে পাসপোর্ট দিবে, এরকম একটা সংশোধন পাশ হয়ে যাবে, একটা বিল যখন হয়ে যাবে সংসদে, তখন দশ বছরটা আপনি কয় বছর পাবেন? এই যে দেখি আমার অনেক ভাইয়েরা, আমার আমার খুব কষ্ট হয় যখন দেখি যে ভাইয়েরা কমেন্ট করে যে ভাই আমি পঁচিশ লাখ টাকা দিয়ে ফাইল জমা দিছি। রিসেন্টলি গত দুই তিন দিন আগে একটা এক ভাই কমেন্ট করছে যে পঁচিশ লাখ টাকা দিয়ে ফাইল জমা দিছে। ভাই বাংলাদেশ ব্যবসার একটা জায়গা, আমি বাংলাদেশে ব্যবসা করে আসছি ভাই, কারণ আইসা তো ফাইসে গেছি, বুঝলেন নাই? আমাকে এক ভাই কমেন্ট করছে, বলতেছে যে তাহলে আপনি পড়ে আছেন কেন? তো ভাই আমি পড়ে আছি কারণ ওই যে আইসা ফাইসে গেছি। তো আপনারা যারা আসবেন, জানি না ভাগ্য কার কি আছে, তো ফাইসে যাবেন, আল্লাহ তাআলা যদি চায় আপনাকে সেখান থেকে উঠাবে। এবং নিজের ধৈর্য, পরিশ্রম, সততা থাকতে হবে নিজের মধ্যে। তো একটা জিনিস কি জানেন, ইউরোপে অনেক মানুষ ফিরে যেতে পারে না কেন? কষ্ট করে হইলেও পড়ে থাকে একটা আশায়, সেটা হচ্ছে কি যে একটা নির্দিষ্ট সময় শেষে একটা না একটা ভালো কিছু হবে, ওই আশায়। তো যাই হোক, আমি আসলে টপিকসটা অন্যদিকে নিয়ে যাচ্ছি, পার্সোনাল মানে একটু অন্য মনস্ক হয়ে যাচ্ছি। যাক, মেন কথা হচ্ছে আমার পর্তুগালে যে এখন যে আইনগুলি হচ্ছে, যে ইমিগ্রেশনের জন্য আলাদা পুলিশ সংগঠন প্রতিষ্ঠা করবে, ইমিগ্রেশনের জন্যে ডিপুটেশন জেল তৈরি করতেছে, ফ্যামিলি রিইউনিয়ন নিয়ে চলতেছে, ঝামেলা চলতেছে, সংশোধন কর্তন বিভিন্ন প্রণালী। তা তো এইসব বিষয় নিয়ে আমাদের চিন্তা করে পা বাড়াতে হবে। বিশ লাখ পঁচিশ লাখ টাকা দিয়ে পর্তুগালে না এসে আরও অনেক জায়গা আছে, এই টাকার মধ্যে আপনারা আরও অনেক ভালো জায়গায় যেতে পারবেন। তারপর যারা এখানে আসতে চান আসেন। আল্লাহ হাফেজ।